হ্যালো, আমাদের Drama Creation চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা অসাধারণ একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মুভিটি সেন নামে একটি অদ্ভুত ছেলেকে নিয়ে। সেন কোনো সাধারণ ছেলে ছিল না, সে ছিল একজন এলিয়েন। সে আমাদের মতোই দেখতে এবং তার জন্মও ছিল খুব রহস্যময়। সেনের বাবাও ছিল একজন এলিয়েন, আর সেনের মা ছিল আমাদের মতোই মানুষ। সাধারণত এইভাবে জন্ম নেওয়া শিশুদের মা বাবার দুজনেরই ডিএনএ থাকার কথা ছিল, কিন্তু সেনের ক্ষেত্রে হয় উল্টো। শুধু এলিয়েন শক্তি তার মধ্যে দেখা যায়, মানে সে সুপার হিরোদের মতো ক্ষমতা পেয়ে যায়, কিন্তু তাকে সেটা দামও দিতে হলো। এখানে একটু কথা মনোযোগ দিয়ে শুনুন। সেনের হাতে ছিল একটি লাইফ লাইন। সে যদি কাউকে হ্যাপি করে তাহলে এই লাইফ টাইম বৃদ্ধি পায়, আর সে যদি কাউকে কষ্ট দেয় তাহলে লাইফ টাইম কমে যায়। আর সে যদি কাউকে তিনবারের বেশি সাহায্য করে তাহলে তার সাথে তার জীবনে সম্পৃক্ততা তৈরি হয়। সে যাকে সাহায্য করবে সে যদি হ্যাপি থাকে তাহলে সেনও হ্যাপি থাকবে, এবং সে যদি দুঃখে থাকে তাহলে সেনও দুঃখী থাকবে। আর যদি কোনো কারণে লাইফ লাইন একবারই জিরো হয়ে যায় তাহলে সেন মারা যাবে। আর এভাবেই সেনের পথে আসে একটি মেয়ে যার নাম ছিল জুই। সেন তাকে তিনবার হেল্প করে, যার ফলে জুইয়ের জীবনের সাথে সেনের লাইফ লাইন জড়িত হয়ে যায়। আর এই জুই জীবনে অনেক কষ্টে আছে। সেন অনেক চেষ্টা করার পরেও জুইকে হ্যাপি করতে পারছে না। তো সেন কি পারবে জুইকে হ্যাপি করতে, নাকি জুইয়ের দুঃখ তাকে শেষ করে দিবে? চলেন আজকের ড্রামাটা শুরু করা যাক। সকালবেলা সেন যোগা করতেছে আর বলতেছে, আমি মানুষকে হ্যাপি করার জন্য তাদের সামনে দয়া দেখাই। কেউ হ্যাপি করতে পারলেই আমার লাইফ লাইনে এনার্জি হয়ে জমা হয়। তাই অনেক সময় মিথ্যে দয়া দেখিয়ে হলেও আমি তাদেরকে হ্যাপি করার চেষ্টা করি। যদিও এগুলো আমার মোটেও পছন্দ না, কিন্তু এছাড়া আমার কোনো ওয়ে নেই। আমি এটা কখনো বুঝে উঠতে পারি না আমার বাবার হাজার হাজার বছরের জীবন রেখে এই পৃথিবীতে কেন থেকেছে, যার জন্য খুব অল্প সময়ে মারা গিয়েছে। আমাদের গ্রহে থাকলে আরও কয়েক বছর বেঁচে থাকতো। সেন বলে, আমি আমার গ্রহে ফিরে যাব, আমি এখান থেকে অল্প বয়সে মরে যেতে চাই না। এখানে সিন কিছুটা কাট করা হয়েছে আর দেখানো হয়েছে সেন তার বাবা মার কবরে যায় আর বলে তার নিজের গ্রহের গেটটা খুলে দিতে, যাতে সে সেখানে চলে যেতে পারে। আর এখানে সেনের সাথে হঠাৎ জুইয়ের দেখা হয়। আর জুই হলো একজন ইউটিউবার, যে কিনা কন্টেন্ট ক্রিয়েটর। আজকে জুই সেনের বাবার কবরের সামনে লাইভ করছিল। সেনকে দেখে জুইয়ের মাথায় একটি আইডিয়া আসে। সে ভাবে, এ ছেলে তো বেশ হ্যান্ডসাম, একে দিয়ে যদি লাইভ করাতে পারি তাহলে আমার ভিডিও পুরো ভাইরাল। সেন ক্যামেরা মোটেও পছন্দ করে না। যখন সে লাইভ করতে দেখে তখন সে সেখান থেকে রেগে চলে যেতে শুরু করে। কিন্তু সে তার জন্য ভিডিও করেনি, আসলে সে একজন মহিলার অর্ডার করা ভিডিও করেছিল। যে এমন টাইপের ভিডিও করতে ইচ্ছে না থাকলেও তার করতে হয়। আর মজার বিষয় হলো তার এই ভিডিওটা খুব ভাইরাল হয়ে গিয়েছে, কিন্তু কমেন্ট বক্সে যুদ্ধ লেগে যাচ্ছে। কেউ কবরস্থানে ভিডিও বানানোর জন্য গালি দিচ্ছে, আবার কেউ সেনের হ্যান্ডসাম রূপ দেখে প্রশংসা করছে। আমরা দেখতে পাই জুই একটি ক্লাবে যায়, আর সেখানে কয়েকটি ছেলে জুইর সাথে অসভ্যতামি করছে। আর সেন এটা দেখে জুইকে ছেলেদের হাত থেকে বাঁচিয়ে নেয়, আর জুই সেখান থেকে চলে যায়। সেন জুইয়ের কাছে গিয়ে তার একটি ছবি তুলে নেয়, কারণ এ পর্যন্ত সে জুইকে দুইবার হেল্প করে ফেলেছে, আর যদি আরেকবার করে তাহলে তিনবার হয়ে যাবে। আর যখন জুই দেখে সেন তার ছবি তুলছে তখন সে রেগে সেনকে খুব বকা দেয়। তখন সেন বলে, তুমি আমার ভিডিও ভাইরাল করছো আর আমি তোমার সামান্য ছবি তুলতে পারবো না? এটা বলে সেন সেখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই জুই একটি ব্রিজের উপর উঠেছে আত্মহত্যা করার জন্য, আর সেন তখনই জুইকে বাঁচিয়ে নেয়। আর জুইকে এই নিয়ে তিনবার বাঁচানো হয়েছে। জুইয়ের সাথে এখন সেনের জীবন কানেকশন হয়ে গিয়েছে। এর ফলে সেনের হাতে যে লাইফলাইন চিহ্ন ছিল সেটা এখন লাইফলাইন ক্রসে পরিণত হয়েছে। এখানে সিনটি কিছুটা কাট করা হয় এবং হাসপাতালের দৃশ্য দেখানো হয়। সেখানে দেখানো হয় সেনের পাশে ইয়ন দাঁড়িয়ে রয়েছে। ইয়ন ভাবে সেন হয়তো মজা করে তার হাতে লাইফলাইন ক্রসের চিহ্নটি এঁকেছে, তাই সে তা মুছে দিতে যায়। কিন্তু চিহ্নটা যখন না মুছে তখন ইয়ন থমকে যায়। সে অবাক হয়ে সেনের দিকে তাকিয়ে থাকে। সেন ইয়নকে সব খুলে বলে। তখন ইয়ন কাঁদতে থাকে, কারণ একই ভুল সেনের বাবা মা করেছে, যার কারণে তারা মারা গিয়েছিল। এটা সে কিছুতে মেনে নিতে পারছে না। এখন সেনকেও হারাতে হবে, কিন্তু কি করার তা তো মেনে নিতেই হবে। উপায় একটাই, সেটা হলো ওই মেয়েটিকে ভালো রাখা। ওই মেয়েটি ভালো রাখা মানে সেন ভালো থাকা। পরের দিন সকালে ইয়ন সেনকে বলে জুইয়ের কাছে চলে যেতে, আর আজ থেকে জুইয়ের সাথে ছায়া মতো লেগে থাকতে, যাতে জুইকে তার সকল বিপদ আপদ থেকে বাঁচাতে পারে আর তাকে সবসময় হাসি খুশি রাখতে পারে। তা না হলে সেনের জীবন হুমকিতে পড়বে। ইয়নকে বলে, তুমি চিন্তা করো না, আমি আমার বাবার মতো ভুল করব না। আর কিছুদিন পর তো আমরা আমাদের গ্রহে চলে যাব।
তারপরের দিন সেন জুইয়ের কাছে যায়। এটা করা ছাড়া তার কোনো উপায় নাই। তারপর জুই সেনকে বলে, আমি কাল অনেক ড্রিঙ্কস করেছিলাম, তাই আত্মহত্যা করতে গিয়েছিলাম। সেন জুইকে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। জুই বলে, সেন হয়তো কোনো জায়গায় ক্যামেরা লুকিয়ে রেখেছে, তাই সে খুব ঢং করতে থাকে। কিন্তু যখন সে জানতে পারে এখানে কোনো ভিডিও করা হচ্ছে না, তখন সে মেজাজ গরম করে সেখান থেকে চলে যেতে থাকে। সেন তাকে পিছন থেকে ডেকে বলে, আমি এই ভিডিওটা দেখেছিলাম যেটা খুব ভাইরাল হয়েছিল, আমি তোমার সাথে কাজ করতে চাই। এটা শুনে জুয়ের খুব সন্দেহ হয়, তাই সে জিজ্ঞেস করে, আমার সাথে কাজ করে তোমার লাভ কি? সেন বলে, আমি ভাইরাল হতে চাই। তারপর জুইও তার কথা রাজি হয়ে যায়। সেনের একটি বাস্কেটবল খেলার ভিডিও ভাইরাল হয়ে যায়। তারপর আমরা দেখতে পাই ইয়ন সেনকে বলছে, তোমার তো লাইফ লাইন বেড়ে যাচ্ছে, কারণ ভিডিওতে জুই খুবই খুশি আছে। সেন বলে, না, আমার লাইফ লাইন আগের মতোই আছে। সে ভিডিওর জন্য এমন খুশি হওয়ার অ্যাক্টিং করছে, তবে আমি হাল ছাড়ব না। পরের দিন দেখি সেন খাবার নিয়ে জুইয়ের জন্য অপেক্ষা করছে। জুইকে খাবার দিয়ে খুশি করতে চায়, কিন্তু তাও জুই খুশি হয় না। তারপর সেন তার জাদু দিয়ে জুইকে খুশি করতে চায়। জুই একটু খুশি হয়, তাতে সেনের লাইফ লাইন একটু বাড়ে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। তাই সেন জুইকে নিয়ে কমেডি মুভি দেখতে চায়। সেখানে সবাই হাসলেও জুই হাসে না। সেন আরও অনেক চেষ্টা করে জুইকে খুশি করার জন্য, কিন্তু জুই কিছুতেই খুশি হয় না। কয়েকদিন এভাবে যাওয়ার পর সেন রাগ করে বলে, জুই, আমি তোমাকে খুশি করার জন্য এত কিছু করছি, কিন্তু তুমি খুশি হচ্ছ না কেন? মন থেকে তুমি এত হতাশায় থাকো, কি করলে তুমি খুশি হবে? জুই বলে, এই তো আমি খুশি আছি। সেন বলে, তুমি শুধু ভিডিওতেই খুশি, কিন্তু বাস্তবে তুমি মোটেও খুশি না। কিছু তো একটা তোমার লাইফে ঘটেছে যার জন্য তুমি খুশি থাকো না। কিন্তু জুই কিছু না বলে সেখান থেকে চলে আসে। সেন বাড়িতে এসে ও জুইয়ের কথা চিন্তা করতে থাকে। এত কিছু করার পরও তাকে খুশি করতে পারছে না। তারপর হঠাৎ করে জুইয়ের একটি গানের পছন্দের কথা মনে পড়ে, আর তখন সেন তা ইন্টারনেট থেকে বের করে গাইতে থাকে। আমরা দেখতে পাই তখন জুই তার আশেপাশেই ছিল এবং গানটি শুনে জুই খুশিতে কান্না করে দেয় এবং সেও গাইতে থাকে। জুই স্কুল ছুটির পর সেনকে মেসেজ দিয়ে বলে, ধন্যবাদ আমার প্রিয় গানটি গেয়ে আমাকে খুশি করার জন্য। সেন দেখে এবার তার লাইফ লাইন অনেকটাই বেড়ে গিয়েছে।
এবার জুই সত্যি খুশি হয়েছে। এটা দেখে সেন খুশিতে নাচতে থাকে আর ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখে তার হাতে আর 74 দিন সময় রয়েছে। কিন্তু এটা দেখে সেন খুশি না হয়ে কেন জানি স্যাড হয়ে যায়। তাহলে কি সে জুইকে ভালোবেসে ফেলেছে? তারপরের দিন সকালে যখন সেন ইয়োগা করছিল তখন জুই সেনকে গরম কফি দেয়, আর সেন তখন তার আর জুইয়ের একটি ভিডিও দেখছিল আর হাসছিল। এটা দেখে আমরা বুঝতে পারি সেন জুইয়ের প্রেমে পড়ে গিয়েছে। আর জুই এই মাসের 10 তারিখে জেলখানায় যায় আর সেখানে সে তার মায়ের সাথে দেখা করে। তার মা কথা বলতে পারে না ও শুনতে পারে না, তাই সে তার মায়ের সাথে ইশারার মাধ্যমে কথা বলছে। আর তার মা জেলখানায় আসার কারণ হলো জুয়ের সাথে তার মায়ের ভালো সম্পর্ক ছিল। মা মেয়ে আগে একসাথে খুব ভালো সময় কাটাতো। জুয়ের বাবা ছিল একটি জানোয়ার, যে প্রতিদিন মদ খেয়ে এসে তার মাকে মারধর করত। তো একদিন যখন তাদের দরজার বাঁধ ভেঙে যায় তখন জুয়ের মা সেই জানোয়ারটিকে মেরে ফেলে, আর সেই থেকে জুই আর তার মা আলাদা হয়ে গিয়েছে। আমরা বুঝতে পারি সে থেকে কখনোই জুই হাসি খুশি থাকে না। তারপর জুই যখন জেলখানা থেকে বের হচ্ছিল সেন তাকে কল করছিল। জেলখানা থেকে বের হয়ে জুই দেখে সেন তার জন্য বাইরে অপেক্ষা করছে। সেন তার হাত ধরতে গেলে জুই তার হাত ছেড়ে চলে যেতে থাকে এবং আবার ফিরে আসে। সেনকে সে সব কিছু খুলে বলে কেন সে হাসি খুশি থাকতে পারে না। সে তার একাকিত্ব, ছোট থেকে বড় হওয়া সব কষ্টের কথা সে সেনকে বলতে থাকে এবং কান্না করতে থাকে। তারপর আমরা দেখতে পাই জুই সাজুগুজু করছে আর সেন তার বাড়ি পরিষ্কার করছে, কারণ জুই আজকে সেনের বাড়িতে আসবে। সে খুবই এক্সাইটেড ছিল সেনের বাসায় আসার জন্য, মানে দুজনে অনেক খুশি। ইয়েন তখন বারবার জুয়ের পছন্দ করা গানটা গাচ্ছিল। তারপর যখন জুই সেনের বাসায় আসে, সেন ইয়েনকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং জুইকে ঘরে ঢোকায় এবং দরজা আটকিয়ে দেয়। তারপর দুজনে একসাথে বসে গল্প করে। এখন তারা দুজনেই যখন একসাথে ছবি তুলতে যাবে তখন একজন একজনের চোখে তাকানোর কারণে দুজনে লজ্জা লাল হয়ে যায়। তখন সেন কফি বানাতে যায় এবং জুই তার রুমটা ঘুরে দেখছিল।
এবং যখন সেন কফি বানিয়ে নিয়ে আসে তখন সে তার ডায়েরিটি জুইয়ের হাতে দেখতে পায়। তারপর সেন জুইকে বলে এসব খুলে, সে একজন এলিয়েন। তারপর জুই ক্যালেন্ডার দেখতে পায় আর জিজ্ঞেস করে, তুমি তাহলে আর কিছুদিন পরে তোমার গ্রহে চলে যাবে? সেন কিছু বলতে পারে না, সেও কাঁদছে, জুইও কান্না করছে। এতদিন যে ভালোবাসাকে তিলে তিলে গড়েছিল তা যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। জুই আর সেখানে থাকতে না পেরে সেখান থেকে চলে আসে। তখনই জুইয়ের সামনে একটি ট্রাক চলে আসে, কিন্তু জুই ট্রাকের সামনে থেকে না সরে উল্টো ট্রাকের সামনে দাঁড়িয়ে যায়। তখন ইয়ান এসে জুইকে বলে, শোনো জুই, তোমাকে বাঁচাতে গিয়ে তিনবার তোমার জীবনের সাথে সেনের জীবন কানেক্টেড হয়ে গিয়েছে, তুমি মারা গেলে সেও মারা যাবে। তারপর ইয়ন তার জাদুর মাধ্যমে সেনের বাবা মা মারা যাওয়ার দৃশ্য সে দেখায়। তুমি হয়তো কয়দিনে বাঁচবে আর সেন হাজার বছর বাঁচবে। তুমি কি চাও তোমার জন্য সেন মারা যাক? জুই নিঃশব্দে তখন কাঁদতে থাকে। তোমাকে সেন কতবার বাঁচিয়েছে। তখন সেনের খুব কষ্ট হচ্ছিল, তারপরও তোমার জন্য সে ছুটে গিয়েছিল শুধু তোমাকে বাঁচানোর জন্য। এসব কথা শুনে জুয়ের খুবই কষ্ট হয়। সিন সেনের কাছে আসে, দেখে সে ভাবছে সে কি করবে, কারণ তার হাতে আর 14 দিন সময় আছে। আর তখনই জুই তার কাছে আসে। সেন জুইকে জড়িয়ে ধরে আর কান্না কণ্ঠে বলে, তুমি প্রথম থেকে আমার সাথে মিথ্যা কথা বলে আসছো, তুমি নিজের স্বার্থের জন্য আমার কাছে এসেছো, না হলে তো আমার দিকে ফিরেও তাকাতে না। সেন বলে, প্রথমটা মিথ্যে দিয়ে হলেও আমি এখন তোমাকে সত্যি ভালোবাসি। জুই সেনকে থামিয়ে দিয়ে তার ডায়েরি তার হাতে দিয়ে চলে যায়। তারপর থেকে জুই আরও ডিপ্রেশনে চলে যায়। সেন তাকে অনেক খোঁজে, কিন্তু জুই তার বাসা চেঞ্জ করে ফেলে। দিনের পর দিন যায়, আমরা দেখতে পাই সেন জুইয়ের জন্য কান্না করতে থাকে। আর জুই তার ফ্রেন্ডকে বলে, আমি সেনকে ছাড়তে চাই না, কিন্তু আমার জন্য তার হাজার বছর জীবন নষ্ট হবে এটা আমি চাই না। এভাবে আরও কয়েকদিন চলে যায়। সেন চলে যাওয়ার আর একদিন বাকি আছে, আর তখন খবর আসে জুই হাসপাতালে ভর্তি আছে এবং সেনের সাথে কাটানো স্মৃতিগুলো মুছে ফেলার জন্য চেষ্টা করছে। এবং সে একটি ভিডিও বানায় আর সেখানে বলে, বাইরের কষ্টগুলো সবাই দেখে, ভিতরের কষ্টগুলো কেউ দেখে না, কিন্তু ভিতরের ডিপ্রেশন যে মানুষকে মেরে ফেলে সেটা কেউ দেখে না। আমি সবসময় হাসি খুশি থাকতাম, কিন্তু কেউ জানতে চায়নি যে আমি হাসি খুশি থাকার পেছনে কারণটা কি।
আমার জীবনেও কেউ ছিল না। হঠাৎ একজনের আগমন ঘটল আমার জীবনে, যে সত্যি আমাকে বুঝতে পারত, কিন্তু আমি তাকে চাইলেও আমার কাছে রাখতে পারবো না। আর এখানে সেন আর ইয়েন তাদের গ্রহের গেটের সামনে অপেক্ষা করছে এবং জুই থেকে দূরে থাকতে। এবং সেন ইয়েনকে বলে, তুমি চাচ্ছ আমি জুই থেকে দূরে থাকতে যাতে আমি আমার বাবার প্রতিশ্রুতি রাখতে পারি, কিন্তু আমি হাজার বছর বেঁচে থাকতে চাই না, আমি জুইয়ের সাথে বেঁচে থাকতে চাই। এই বলে সেন পৃথিবীর দরজা খোলার চেষ্টা করলেও পারছে না। তারপর ইয়নও তাকে সাহায্য করে আর সেন হাসপাতালে চলে আসে জুইয়ের কাছে আর তাকে জড়িয়ে ধরে, কিন্তু জুই তাকে চিনতে পারছে না, কারণ তখন জুইয়ের অপারেশন হয়ে গিয়েছিল। জুইয়ের বান্ধবী বলে, জুই তোমাকে আর চিনতে পারবে না, কারণ জুই তার স্মৃতি মুছে ফেলছে। এবং সে সেনকে বলে সে যাতে এখান থেকে চলে যায়, কিন্তু সেন হার না মেনে জুইয়ের স্মৃতি আনার জন্য অনেক কিছু করতে থাকে, কিন্তু এভাবে অনেক দিন কেটে যায়, কিন্তু কিছুই করতে পারে না। ইয়ন জুইকে বলে, এভাবে চলতে থাকলে তুমি আর বেশি দিন বাঁচবে না। কিন্তু সেন কারো কথাই শোনে না। সেন তখনই দুর্বল হয়ে যায়, কিন্তু ইয়েন তখনও বুঝতে পারেনি তার দুর্বলতার কারণ কি। আর ইয়েন জুইয়ের হাতে সেই ডায়েরিটি ধরিয়ে দেয়। সেখানে সেন সবকিছু লিখে রেখেছিল। এগুলো পড়ে জুই কান্না করতে থাকে, কিন্তু সে কেন কান্না করছে তা সে বুঝতে পারছে না। তারপর সেন জুইয়ের পছন্দের গান গেয়ে ইন্টারনেটে ছেড়ে দেয়, যা ব্যাপক ভাইরাল হয়ে যায়। এবং একটি মেয়ে তখন সেই গানটি শুনছিল এবং জুইও সেই গানটি শুনছিল। এতে তার সব কিছু আবার মনে পড়ে যায়। তখন সে দৌড়ে সেনের কাছে যায়, কিন্তু ততক্ষণে সে অনেক দেরি করে ফেলছে। সেনের লাইফলাইন চলা বন্ধ হয়ে গিয়েছে। তখন জুই কান্না করতে থাকে এবং বলে ওঠে, তুমি তো বলছিলে তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। তখনই একটি মিরাকেল ঘটনা ঘটে। জুইয়ের চোখে পানি সেনের হাতে পড়তেই তার লাইফলাইন আবার ফিরে আসে। জুই বলে, তুমি আমার জন্য কত কষ্ট করেছো। যে সত্যিকারের ভালোবাসায় সেন নতুন জীবন পেয়েছে। জুই তার ডিপ্রেশন থেকে কেটে উঠেছে। তার একটি গানের ব্যান্ড খোলে, যেখানে জুই গিটার বাজায় আর সেন গান গায়। তাদের গান শুধু ভাইরাল হয় না, বরং মানুষকে অনুপ্রেরিত করে। আর এভাবেই একটি ড্রামার হ্যাপি এন্ডিং হয়।